নমস্কার বন্ধুরা, আমি W B Pigeon lover থেকে বলছি। আজকে আমি আমার পায়রাগুলো আজকে দেখতেই পাচ্ছ আকাশটা একটু পরিষ্কার হয়েছে, ভালোই পরিষ্কার হয়েছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, এখন তাও একটু পরিষ্কার হয়েছে। এর জন্য আমি এখন ভাবছি আমার পায়রাগুলোকে ওড়াবো। আর কালকে যে ওষুধটা আপনাদেরকে বলেছিলাম সেই ওষুধটা আমি কালকেও খাইয়েছিলাম, আজকে আমি আমার সব পায়রাগুলোকে খাওয়াবো। এখন আপনাদেরকে আমি সেই ভিডিওটাও দেখাবো। আর আজকে ভাবছি যে আকাশটা যেহেতু পরিষ্কার হয়েছে তাই আমি পায়রাগুলোকে ভাবছি ওড়াবো। আর সূর্য উঠে গেছে দেখো, দেখি আমি আপনাদের সাথে ওষুধ খাওয়ানো নিয়ে কথা বলছি। এ দেখো বন্ধুরা, যে আমি ওষুধটাকে মিক্স করেছি এই যে এর ভিতরে। এখন আমি যেই পায়রাগুলো আগে আগে ওড়াবো সেই পায়রাগুলোকে আগে আমি খাওয়াচ্ছি, খাইয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আমার এখানে যে কটা পায়রা ছিল আমি সব কটা পায়রাকে ওষুধ খাওয়াই দিয়েছি। এই যে আমার পায়রাগুলো দেখতে পাচ্ছ, এই যে একটা ছাড়ার সঙ্গে সঙ্গে উড়ে গেছে। এই যে বন্ধুরা, আমি এখন এই পেটির পায়রাগুলোকে খাইয়ে দিচ্ছি ওষুধ, তারপরে আপনাদের সাথে কথা বলছি। পায়রাগুলোকে ওড়াবো আমি এখন। কালকে বৃষ্টি হচ্ছিলো, এর জন্য আমি ঢেকে রেখেছিলাম পায়রার খাঁচাগুলো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি আমার পায়রা চারটে পাঁচটাকে উড়ে দিয়েছিলাম, কিন্তু একটাই তারে গিয়ে বসেছে। এই যে আমি চারটে পায়রাকে উড়ে দিয়েছি, সব কটাকে ওষুধ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আপনারা যারা আমার কালকের ভিডিওটা দেখেননি তারা সবাই গিয়ে দেখে নেবেন। আমি কালকের ভিডিওতে বলে দিয়েছি যে আমার মানে বৃষ্টির সময় কী কী ওষুধ খাওয়াবেন আপনারা। যারা যারা দেখেননি আমার এই বড় ভিডিওটা দেখে নেবেন। আর আমি অনেক ভালো ভালো শর্ট ছাড়িয়ে শর্টগুলো দেখবেন। বন্ধুরা, আমি এখন আমার সব পায়রাগুলোকে খুলে দিচ্ছি। এই যে বন্ধুরা আমার সব পায়রাগুলো। ইয়ারি তুমসে প্যার। আয় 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 আয়।
আয় আয় বন্ধু, পায়রাগুলো একটা পায়রা নেমে গেছে, এই যে। আয় আয় আয়, এ সব আর তিনটে পায়রা উঠছে বন্ধুরা। আয় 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 আয়। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আশা করি সব আমার পায়রা প্রেমী বন্ধুদের পায়রাগুলো সব ভালো আছে। Tata, bye bye.